ক্যাঙ্গারি বাবা ক্যাঙ্গারি, তুই বিদ্যুৎ আবিষ্কার করলে না কত কম না শোনো।
কে ছাত্র জানেন না, মোর না বিয়ে হচ্ছি, আর আমার ভাতারে আর মুই মিলি তোমার ছেলে জন্ম দিছি, সে ছেলের নামে তোমার বিদ্যুৎ, আমরা জন্ম দিন না, তোরা বোঝেন না কামা।
ইস, আহ, বুঝনু বুঝনু, আরো কি শোনা নাই বিমুখ রে।
I am Zahid Khan. আমার সাথে প্রেমটা করো, আমি জাহিদ খান। আমার চশমাটার দাম ই রে দেড় কোটি টাকা, চশমাটা ভাঙ্গি গেল। ই হোক, চশমাটা ভাঙ্গি যাক, প্রেমটা হবি তো।
না, তোমাকে আমি ধরবো না।
দেখছি দেখছিস না এইদিকে না চোখ নাই করতে, দেখ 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 জায়েদ খানের কাহিনী দেখ। সাই রে কি যে কর্ম এ থাম এ থাম হসি শালা, কোন মুসিবতত পড়নু মুই। ওই যে জায়েদ খান গ্যাঙ্গা করছে, এই দেখ এর কাম দেখছিস, এরা ভিড় প্রশ্নের উত্তর দেয় বিদ্যুতের কি একটা উত্তর দিলি, মুই তো নিজেই আমুক হয়ে গেল। I am তো অবাক। হ্যাঁ তা তোরা তো এই জন্যই ফেল করেন হে, এলে কোনো প্রশ্নের উত্তর এলে ক্লাস হতে এলে প্রেম বিরোধী নমিনারি শুরু করছেন তোরা। হ্যাঁ হ্যাঁ আজকে ক্লাস বন্ধ, মুই আজকে ক্লাস নিবে না, তোমার ঘরে আজকে গুণাগুণ শুনিম, কার ক্যাঙ্গা গুণাগুণ, কার ক্যাঙ্গা যাও। হ্যাঁ দিয়ে আসবেন তো তোরা নাকি? থামো হ্যাঁ থামো থামো। কেন দেলদার তুই আমার লুঙ্গি পরে আসছিস? এটা কি লুঙ্গি পরার জায়গা রে? হ্যাঁ লুঙ্গি পরে আসছিস কে?
লুঙ্গির মর্ম বুঝলেন হয় গরমত, তাহলে তোরাও লুঙ্গি পরে আনেন হয়। মুই লুঙ্গি পরে আসছো, মোর ভিতরে প্রতিভা আছে, প্রতিভা দেখার জন্য মুই লুঙ্গি পরে আসছি আজকে।
দেখা দেখা তোর প্রতিভা দেখো না ক্যাঙ্গা, দেখা লুঙ্গি পরে আসছিস যখন লুঙ্গির প্রতিভাই দেখি দেখা।
আর মুই ফুটে আবিষ্কার করছো, ফুটে
কি ফুটে রে?
যে ফুটে তোমার পায়খানাত নাগাই দিছো, মুই পায়খানাত নাগাই দিয়ে তোমারও দেখছো।
ইহু আল্লাহ দেখছে রে, সবাই দেখছে।
খুলি তো খুলি তো খুলি তো খুলি তো।
এ এটা কি দেখতে মনে হচ্ছে? এটা কি কি শুরু করছিস রে? থাম রে, এ থাম, এই থাম। যে কাম তোরা শুরু করছেন এটি মোর প্রতিভা দেখা নাকবে নাই রে শাল্লা। না আমি আদুক প্রশ্ন করি, আদু ও তো বাংলা বেশি ভালো লাগে না ইংলিশটা বেশি ভালো লাগে? I mean to say ইংলিশও না কোয়া নাগে, তোরা তো ইংলিশ বোঝেন না। হোক, কত বাংলা বেশি করা নাগে না ইংলিশ বেশি করা নাগে?
স্যার বাংলা ইংরেজি মোর কোনোটাই করা লাগে না স্যার, তার কারণ মই মালত জল মিশি খাও, এমনি করা লাগে না স্যার।
এই জন্যই তো তোর মাথাতে এত ঘিলু। হাই রে, এই ক্লাস করবে এসে মালের দোকান নিয়ে বসছি, দেখ তো মাল বেলে করা নাগে পানি মিশে দিখায় কি নিয়ে দেখি। শালা তুই আরো দুই বছর থাকবো রে, আমি বুঝছো সেটা।
স্যার ক্লাস শেষ করেন স্যার, আমার শুটিং আছে স্যার।
আরে হ্যাঁ শুটিং ক্লাস করবে আসি শুটিং।
আরে স্যার চুপ করেন স্যার, আমার শুটিং আছে স্যার আমেরিকায় স্যার, ফ্লাইট চারটায় স্যার।
আরে আজকে আজকে তো ডিগবাজি দেখিনি, সবাইকে ডিগবাজি দেখা নাকি, তুই যে ডিগবাজি মারিস না।
স্যার শুটিং কে স্যার বলবো
এ স্টপ সাইলেন্ট। শালা এই বেলে শুটিং এ যাবি, এই এডি করবি, এই এলে করছ এলে করছ, তোকে আর প্রশ্নই ধরবে না। এই আলম কত বাবা তুই ক, তুই এর থাকলে ভালো, তুই ভালো ছেলে একটা, তোর শুটিং আছে, তুই শুটিং সাইড দিয়ে তাও ক্লাস করছিস, করবে চাওছিস। মুই কিন্তু মন থেকে ক্লাস করে এও করবে না, মুই তো খাতা থেকে একটা প্রশ্ন করিম। কত বাবা বাক্য কাকে বলে? বাক্য বাক্য
স্যার মুই গোড়ালে পারো না, মুই শেষের কোনা পারো।
ক তাহলে শেষের কোনায় ক বাবা।
ইয়াকেই বাক্য বলে।
ই শালা এটা সবগুলো গোবর গুন্ড, এলেক নিয়ে কিছুই পারা যাচ্ছে না। এই ফির বলে ইহাকে বাক্য বলে, এ বাক্য ঘাড় গর্দন তো একই বানিয়ে দিল তুই। হে না তুমি ক্লাস নিবে না, বাইরে যাব না, না দু একটা ক্লাস নাও, দু একটা প্রশ্ন না ধরলে ভালো হবে। তারপর <clears throat> কাক প্রশ্ন ধরি, একমাত্র ইচ্ছেই নাই এরা কি করবি, এরা যে কি হবি বড় হয় কি না হবি, ফির গাইলেও মারে কমা ফসুত ফুসুত করি পাদো বাদে। এ কাবিলে এ ও তুই কত, তুই বড় হয় কি বাবা কনা, তুই না কত বাবা, তুই যে ইনকা করছিস ক্লাসের মধ্যে আসি বড় হয় হবুটাই কেনা ক, তোর ইচ্ছাটা কি আমি শোনো।
মুই বড় হলে বোকা চোদা হম।
ও না স্যার, না স্যার, মোর ভাতার হবি।
না, আমি বোকা চোদা হম।
ও না স্যার, মোর।
কটা যাবে বাবা? ফোনে বন্ধ, ও খুলছি, বাজে চারটে বাজে। এ তোমার ঘরে ক্লাস মিয়ার নিবে নাম রে, এই কয় বোকা সোদা হবি, ওই ফির কয় বিয়ের ভাত আর হবি। হ্যাঁ এলে করি ক্লাস হয়।
শুটিং করবে যাম স্যার, শুটিং করবে যাম স্যার, শুটিং করবে যাম স্যার.
আরে তুই থাক, এ যা মুই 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 ক্লাসটা নিবেন আমার, তোরা কি করবেন করো, মুই গেনু।
I am Zayed Khan sir, Zayed Khan sir.
হ্যাঁ তোরা জীবনে মানুষ হবা নাই, দেখ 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 মুই ক্লাসও করবে না, যা।
Thank you sir, thank you sir.
এ তোরা সবাই চুপ করো, মুই তোমার সবাই কিন্তু সিনিয়র, মুই তোমার একটা কথা কম, সেটা আগে তোরা শোনো।
ক ভাই কও কও।
কও।
তো কয়া গেল আমরা পাশ করে পারবে নাই।
উপায়
এখন উপায় হলো এই যে তুলি আছে, এই সাবানা আছে, বই কাটি সুন্দর করে নকল নিয়ে আসবেন, সেই নকল দিয়ে আমরা সবাই পাশ করবো। কি করছেন?
হ্যাঁ
ক্যাঙ্কেরি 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 সেটা।
কিভাবে নকল করবো?
ক্যাঙ্কারি কথাটা হচ্ছে, স্যার যখন ঘুরতে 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 মোর কাছে আসবি, তুমি এমন পাত মারি দেন, স্যার ওই পাতের ঠেলায় ঘরের বাইরে চলে যাবি, তখন তোরা সবাই নকল করে আরামসে পাশ করবি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।